নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এই যে সকালের টিফিন বানাচ্ছি। আজকে আর সেরকম কিছু বানাবো না, রুটিও করবো না এই গরমেতে। ভাবলাম একটু ছাতুর ঘোল বানিয়ে ফেলি, এটাই সকালের টিফিন করে নেব। ছাতু খেতে আমাদের বাড়িতে মাম ভীষণ ভালোবাসে, কিন্তু ও পেঁয়াজ লঙ্কা ছাড়া খায়। লঙ্কা তো ঝাল খেতেই পারে না, কিন্তু পেঁয়াজও খেতে চায় না, এমনি প্লেন করে দিতে হয়। এটা আমাদের জন্য বানাচ্ছি। ছাতুর ঘোল রেডি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সাথে বিট লবণ দিয়েছি, আর এই যে জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে গুলিয়ে নিয়েছি। ছাতুর ঘোলটা একদম রেডি হয়ে গেছে। ছাতু খাওয়ার পর দোকানে চলে গিয়েছিলাম। দোকানে গিয়ে বসেছিলাম, মাম্মামের ড্যাডি গেছিলো ডিম আনতে। মাম্মামের ড্যাডি আসার পরেই আমি চলে এসেছি। এসেই দুপুরে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। ভেন্ডি আলু ভাজাটা করে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। এই যে মাছ ভাজবো বলে, কালকেরই মাছ ছিল সেগুলো বার করে নিয়েছি, তেল ঝাল করবো। তার জন্য টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে পটল আলু কেটে নিয়েছি, আর পটল আলুর সঙ্গে সবজি বানাবো বলে পেঁয়াজ টমেটোও কেটে নিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছিলাম। এই যে এপিট ওপিট লাল করে ভেজে নিয়েছি। আর আজকের মাছটা নয় তেল ঝাল করবো, কালকে তো ঝোল করেছিলাম, তাই জন্যে আজকে আর ঝোল টোল কিছু করবো না, তেল ঝাল মতো করব। আর পটল আলুটা কেটেছি, আজকে একটা নতুন রেসিপি করব। ভাবলাম নতুন যেহেতু করব, আপনাদের সঙ্গেও একটু শেয়ার করব। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এই যে ওই তেলের মধ্যেই কেটে রাখা পটলটাকে তুলে দিচ্ছি। পটলটাকে দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। আর পটল আলুর সবজি তো প্রায় সময়ই খাওয়া হয়, তাই জন্য ভাবলাম পটল আলুটা সবজিটাকে একটু অন্যরকমভাবে বানাই। পটল ভেজে তুলে নেওয়ার পর এই যে আলুগুলোকেও দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দিয়ে লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পর প্রথমে ভেবেছিলাম যে মাছের মশলাটাকে আলাদা করে করব আর পটলের মশলাটাকে আলাদাভাবে করব। তারপরে ভাবলাম একই যেহেতু আলাদাভাবে না করে একসঙ্গেই ভেজে নেব। ওই যে আলুটাকে ভেজে তুলে নেওয়ার পর ওতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে এই যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এর মধ্যে একটু জিরেও ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন তো আমার ভীষণই ভালো লাগে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার কেটে রাখা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে 3 চামচ মতো আদা রসুন দিয়েছি। আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এই যে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটোর খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়েই নিয়েছি, একটাও খোসা নেই এর মধ্যে। এটাকে ভালো করে কষিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, জল দিয়ে দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, সুন্দর একটা কালার এসছে। এ থেকে একটু মশলা তুলে রাখলাম মাছের তেল ঝাল বানাবো বলে। আর বাকি মশলার মধ্যে এই যে হাফ বাটিরও কম গোবিন্দভোগ চাল ধুয়ে তুলে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়, স্বাদও যেরকম গন্ধও সেরকম। এই যে পটল আলু ভাজাটাকে মশলার সাথে দিয়ে দিলাম, ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এতে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেবো, নেড়ে এটা ফুটে উঠতে দেবো। এটা ঢেকে রেখেছিলাম মিনিট 10-15 মতো, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি, সুন্দর কিন্তু এটা কালার এসেছে, তাই না বন্ধুরা? তেলটাও উপর দিয়ে ছেড়ে দিয়েছে। একদম মাখা মাখো করবো, একদম ঝোলও করবো না আর একদম শুকনো করবো না, এই একটা গা মাখা মতো করবো। মাছের ঝাল করবো বলে যেই মশলাটা তুলে রেখেছিলাম সেটাই কড়াতে দিয়ে দিয়েছি। দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে যে ফুটে উঠে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলোকে তুলে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 2-3 মিনিট মতো ঢেকে এটা রান্না করে নেবো। এই যে মাছের ঝালটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। চলুন বন্ধুরা, দুপুরে কী কী রান্না করেছি দেখে নিই। এই যে ভাত আর সাথে এক টুকরো মতো পেঁপে সেদ্ধ, আর তার সাথে এই যে একটু লেবু কেটে নিয়েছি আর শশাও কেটে নিয়েছি। আর এই যে এদিকে রয়েছে ভেন্ডি আলু ভাজা, আর এই যে গোবিন্দভোগ চাল দিয়ে পটল আলুর সবজি নতুনভাবে একটু বানানোর চেষ্টা করেছি, আর সাথে রয়েছে মাছের ঝাল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।